চুরির জগতে পরিচিত নাম রাবিয়া বিবি। কিশোরী বয়স থেকেই হাত সাফাইয়ের কায়দায় পারদর্শী হয়ে ওঠা রাবিয়ার জীবনে বারবার ধরা পড়া, জেলে যাওয়া এবং মুক্তি পেয়ে ফের অপরাধ জগতে ফেরা সবটাই ছিল নিত্যদিনের ঘটনা। নিখুঁত কৌশলে ব্যাগ কেটে টাকা বা গয়না হাতিয়ে নিতে এটাই সিদ্ধহস্ত ছিলেন তিনি যে শিকারা টেক নিখুঁত কৌশলে ব্যাগ কেটে টাকা বা গয়না হাতিয়ে নিতে এতটাই সিদ্ধহস্ত ছিলেন তিনি যে শিকাররা বুঝতেই পারতেন না কবে সর্বস্ব হাত বদল হয়ে গিয়েছে। প্রথম দিকে এই একই কাজ করলেও পরে রাবিয়ার সঙ্গে যুক্ত হয় তার স্বামী সহ আরও কয়েকজন। ট্রেনে চুরি দিয়ে শুরু হলেও ধীরে ধীরে ব্যাংকের বাইরে টার্গেট করতে শুরু করে এই চক্র। বিশেষত প্রবীণ মানুষদের নজরে রাখা হতো। দলের সদস্যরা ব্যাংকে ঢুকে খেয়াল করতো কারা টাকা তুলছে, কত টাকা তোলা হচ্ছে এবং কোন কোন ব্যাগে রাখা হচ্ছে। এরপর রাবিয়া নিখুঁত ব্লেডের কৌশল ব্যাগ কেটে উধাও করে দিতেন সেই টাকা। সম্প্রতি সোনারপুরের এক ব্যাংক থেকে এক লক্ষ টাকা তোলেন তপতি সরকার নামে এক মহিলা। ব্যাংকের বাইরে চা খাওয়ার সময় রাবিয়া ও তার সঙ্গীরা তাকে ফাঁদে ফেলে। অভিযোগ দায়ের হতেই তদন্তে নেমে সোনারপুর থানার পুলিশ এবং শেষমেশ রাবিয়া বিবি ও মিতা পুরকাইতকে গ্রেফতার করতে সক্ষম হয়। দলের বাকিদের খোঁজে তল্লাশি চলছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বারুইপুর জয়নগর থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনার রহড়া পর্যন্ত রাবিয়ার একাধিক ঘাঁটি রয়েছে। শুধু তাই নয়, দুই চব্বিশ পরগনায় ছড়িয়ে হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম ও বাঁকুড়াতেও ছড়িয়ে রয়েছে এই চক্রের জাল। বহুবার ধরা পড়েও বারবার সক্রিয় হয়ে ওঠা রাবিয়ার দাপট শেষ পর্যন্ত পুলিশের ফাঁদে এসে থামল। Bureau report, timeless depiction news.